হ্যালো গাইস, কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সকাল ধরে বৃষ্টি হচ্ছিল, তাই বাসা থেকে বের হতে পারতেছি না আর বোরিং লাগতেছিল। তাই বিকাল ধরে বৃষ্টি নাই, যার কারণে ভাবলাম বন্ধুরা হাতকে ফোন দিলাম, চলো আমরা আজকে একটু ঘুরে আসি। তো ঘোরার জন্য আমরা সাইনবোর্ড চলে আসলাম। এখানে একটা বিল আছে, বিলটা অতি সুন্দর, এমন সুন্দর একটা বিল। এখানে ঘোরার জন্য আমরা চলে আসলাম। সকাল ধরে বৃষ্টির কারণে কোথাও বেরোতে পারতেছি না, এমন ঘরে বসে থাকতে পারতেছি না, অনেকটা বন্দির মতন লাগতেছিল, যার কারণে আর কী করার। তো বিকালবেলা সবাই বললো চল বিকালবেলা একটু আড্ডা দিই, সাইনবোর্ডে চলে যাই, ওইখানে একটা বিল আছে, তো বিলে। তো এখানে আসার পরে ওয়েদারটা এত ভালো ছিল বা অনেক সুন্দর একটা ওয়েদার ছিল, খুবই চমৎকার। আকাশটা একবারে সুন্দর একটা আকাশ, মেঘলা মেঘলা আকাশ ছিল, অনেকটা ভালো লাগতেছিল। তো অনেকক্ষণ ধরে এখানে আড্ডা দিতেছিলাম। মানে ওয়েদারটা এত সুন্দর একটা ওয়েদার। আর এটা হচ্ছে আমাদের বাসার রোডটা। আর এখানে আমার বন্ধু রাহাত, ও ভিডিও নিয়ে ব্যস্ত, আবার ইউটিউবার, যে সবসময় ইউটিউব নিয়ে ব্যস্ত থাকে। তো আর কি, বন্ধু সে ইউটিউবে ভিডিও আপলোড দেওয়ার জন্য ক্যামেরা রেডি করতেছে, যত একটু পর ওদের শুটিং চলবে ছবি উড়ানোর জন্য, এমনকি শুটিং করবে। দাঁড়িয়ে এখানে আমাকে দাঁড়িয়ে দিল শুটিং করার জন্য, ভিডিও করার জন্য। আমি তো শরমে কিছু বলতে পারতেছি না, আমার তো শরম লাগতেছিল, যার কারণে আমি আর কি বলবো বলে বোঝাতে পারতেন। তবে জাস্ট ওয়েদারটা অত সুন্দর ছিল, এটাই সুন্দর, মানে এখানে বিকালবেলা এত সুন্দর একটা ওয়েদার, খুবই চমৎকার একটা ওয়েদার এখানে।